ভালোবাসার এমন গল্প শুনেছেন যেখানে দুজন মানুষ একসাথে জীবন শুরু করেন এবং একই সাথে এই পৃথিবী ছেড়ে চলে যান। আজকের এই ভিডিওতে আমরা জানব এমন কিছু সত্য ঘটনা ও আধ্যাত্মিক ব্যাখ্যা যেখানে দম্পতিরা একই দিনে কখনো বা কয়েক ঘন্টার ব্যবধানে মৃত্যুবরণ করেছেন। কেন এমন হয়? কেবলই কি দুর্ঘটনা, নাকি এর পিছনে আছে কোনো গভীর আত্মিক সত্য? বিয়ে শুধুমাত্র একটি সামাজিক বা আইন চুক্তি নয়, এটা এক আত্মার সঙ্গে আর এক আত্মার বন্ধন। অনেকে বলেন স্বামী স্ত্রী সম্পর্ক হল পূর্বজন্ম থেকে চলে আসা এক আত্মিক যাত্রার অংশ। এই বন্ধনে থাকে কর্মফল, আত্মিক শিক্ষা এবং এক অদৃশ্য শক্তির টান। যখন দুই আত্মা একসাথে বহু জন্মের অভিজ্ঞতা ভাগ করে নেয়, তখন তাদের মধ্যে গড়ে ওঠে এক ধরনের স্পিরিচুয়াল সিঙ্ক্রোনাইজেশন। এটাই অনেক সময় মৃত্যুতেও একসাথে পা ফেলতে বাধ্য করে। চীনের শাসনী প্রদেশের প্রত্নতাত্ত্বিকরা খুঁজে পান এক যুগের কঙ্কাল, যাদের মৃত্যু হয়েছে প্রায় ১৫০০ বছর আগে। আশ্চর্য বিষয় হলো, তাদের দুজনের দেহ কবরস্থ করা হয়েছিল একে অপরের আলিঙ্গন অবস্থায়। এই দৃশ্য কেবলই একটি প্রেমের প্রতীক নয়, বরং আত্মিক একান্ততা চূড়ান্ত নিদর্শন। এমন ভালোবাসা কেবল এই জন্মেই নয়, বহু জন্মের ছায়া বহন করে। আমেরিকায় এক বৃদ্ধ দম্পতি হার্ব এবং নারিন ৭৫ বয়সে বিবাহ বার্ষিকাতে পরস্পরের সঙ্গে হাত ধরে হাসপাতালের বিছানায় শুয়েছিলেন। প্রথমে স্ত্রী মারা যান, আর কয়েক ঘন্টার মধ্যে হার্বও বিদায় নেন। এ যেন ছিল একসাথে আসার প্রতিশ্রুতি মতোই একসাথে চলে যাওয়ার অঙ্গীকারও তারা রেখেছিলেন। আধ্যাত্মিক শাস্ত্র বলে, দুটি আত্মা যখন একসঙ্গে জন্ম নেয় তখন তাদের মধ্যে কিছু বিশেষ কর্মফল থাকে, হয়তো পূর্বজন্মে অসমাপ্ত কিছু আছে বা শিক্ষা নেওয়ার প্রয়োজন, তাই তাদের একত্রে পাঠানো হয়। যেমন তারা ভালোবাসা, ত্যাগ ও ধৈর্য ও ক্ষমার মাধ্যমে নিজেদের পূর্ণতা লাভ করতে পারে। এই যাত্রা যখন পূর্ণ হয় তখন মৃত্যু আসে, কারণ আত্মার চুক্তি সম্পন্ন হয়েছে। আপনি শুনে থাকবেন সোলমেট শব্দটি, কিন্তু টুইন ফ্লেম তার চেয়েও একটা গভীর সম্পর্ক। এটা সেই সম্পর্ক যেখানে দুজন মানুষ যেন একটা আত্মার দুইটি অংশ, তারা একে অপরের প্রতিবিম্ব। এর সময় একে অপরের সময় মিলিত না হলেও যখন মেলে তারা মধ্যকার টান এমন শক্তিশালী হয় যে মৃত্যু পর্যন্ত আলাদা করা সম্ভব হয় না। প্রত্যেক দম্পতি জীবনের ঝগড়া ও ভুল বোঝাবুঝির দ্বন্দ্ব আসে, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে এগুলি বিচ্ছেদের কারণ নয়, বরং আত্মার শিক্ষা।
এই দ্বন্দ্বগুলি আমাদের শেখায় কীভাবে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হয়, কীভাবে ক্ষমা করতে হয়। এই লেখার প্রক্রিয়াটা আত্মার পূর্ণতা আনে এবং সেই কারণেই সম্পর্কগুলো এত মূল্যবান। দম্পতিরা যখন একসাথে মারা যান, তা হোক দুর্ঘটনা বা বার্ধক্যে বা স্বাভাবিক মৃত্যুতে, তখন বুঝতে হয় তাদের আত্মার চুক্তি শেষ হয়েছে। তারা এই জীবনের সব শিক্ষা নিয়েছেন এবং তারা একসময় এসেছে আবার সেই মহাশূন্যে ফিরে যাওয়ার। সেখানে তারা আবার মিলিত হবে নতুন যাত্রার জন্য। বন্ধুরা, কখনো কি আপনি এমন কোনো দম্পতির কথা শুনেছেন যাদের মৃত্যু হয়েছে একই দিনে? আপনি কি বিশ্বাস করেন আত্মিক বন্ধন সত্যি কি মৃত্যুকে হার মানাতে পারে? তা কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আপনার মতামত, আমাদের গল্প একসাথে ভাগ করুন। সেখানে হয়তো এক গভীর আত্মার ছোঁয়া। এই ভিডিওটির উদ্দেশ্য আপনাদের জানানো যে কেবল চোখে দেখা বা ছোঁয়া জিনিস নয়, এটি আত্মার সম্পর্ক যা সময়, দূরত্ব, এমনকি মৃত্যুকেও অতিক্রম করতে পারে। আমরা যদি আমাদের সম্পর্কগুলি কেবল চুক্তি না ভেবে আত্মিক দায়বদ্ধতা হিসাবে দেখি, তবে সম্পর্ক আরও গভীর ও পবিত্র।